আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্ন টপিকস নিয়ে একটু কথা বলবো, সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলবো। সোশ্যাল মিডিয়ায় আসলে অনেকেই এটা আগে বিনোদন কিংবা স্বাভাবিক নিত্যদিনের সঙ্গী হিসেবে মানুষ ব্যবহার করতো, বিনোদনের মাধ্যম হিসেবেই কিংবা ব্যক্তিগত তথ্য আদান প্রদানের জন্য। কিন্তু এটা বর্তমানে অনেকটাই ইনকামের একটা সোর্স হয়ে দাঁড়িয়েছে, ইনকামের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। অনেকে এখান থেকে ইনকাম করছে কিংবা ইনকাম করার মানসিকতা নিয়ে চলাফেরা করছেন। বিশেষ করে আমি আজকে ফেসবুক নিয়ে কথা বলবো। ফেসবুকে নতুন একটা টুলস আসছে, সেটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে, আগে ছিল instream ad, ad on reels, যেখানে ইনস্ট্রিম অ্যাড হচ্ছে বড় ভিডিও, সেখানে অ্যাড শো হতো এবং সেই অ্যাড থেকে আপনার ইনকাম আসতো। এবং অ্যাড অন রিলস ছিল, অ্যাড অন রিলসেও আসলে ছোট ভিডিও, লম্বা আকৃতির ছোট ভিডিও থেকে অ্যাড শো হতো এবং সেখানে থেকে ইনকাম আসতো। এখানেও দুটোটাই ক্ষেত্রেই বিশেষ করে ইনস্ট্রিম অ্যাডে একটা ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়া পূর্ণ করেই তারপরেই ইনকাম আসা শুরু হতো। এখানে অনেক বড় একটা ক্রাইটেরিয়া ছিল, অনেক বেশি সংখ্যক ফলোয়ারের প্রয়োজন হতো, ওয়াচ টাইম প্রয়োজন হতো। কিন্তু এই সব মিলিয়ে এখন বর্তমানে একটা আসছে হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন, যেখানে instream ad, ad on reels এবং নতুন একটা মাধ্যম হচ্ছে সেখানে ফটো এবং টেক্সট। মানে আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আপনি ফেসবুকে যদি কিছু লিখেন, একটা ফটো আপলোড করেন সাথে, এবং ফটো এবং টেক্সট, এটা থেকেও আপনার ইনকাম আসবে। সেক্ষেত্রে একটা নতুন একটা মাধ্যম কিংবা সুযোগ শুরু হয়েছে। আগে এটা ছিল না যে কোনো কিছু লিখলেই ফেসবুক ইনকাম হবে কিংবা কোনো একটা ছবি ফটো আপলোড করে দিলে ইনকাম হবে, শুধু ভিডিওই ছিল ইনকামের মাধ্যম। এক্ষেত্রে অনেকটা নতুন একটা সুযোগ এসেছে ব্যবহারকারীদের জন্য। এবং এক্ষেত্রে বলবো যে এই ইনকামটা আসলে এখন পর্যন্ত যে ফেসবুকের নিয়ম কিংবা মেটার যে নিয়ম, সেখানে এটা ইনভাইট প্রোগ্রামের ভিতরে আছে। এখন পর্যন্ত এখানে কোনো ক্রাইটেরিয়া নেই, মানে যে কেউ এই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে বসতে পারে এবং ইনকাম শুরু হয়ে যেতে পারে। এখন এখানে বিষয় হচ্ছে আসলে কারা পাচ্ছেন, যেহেতু এখন পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া নেই, সুতরাং এখানে কারা পাচ্ছেন আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কারা পাচ্ছেন? অনেকেই পাচ্ছেন, অসংখ্য মানুষ, বাংলাদেশে অসংখ্য মানুষ অবশ্য পাচ্ছেন। এখানে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এখানে ফলোয়ার না, যেমন 1000 2000 ফলোয়ার নিয়েও আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে বসতে পারেন আপনি। এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা, সেখানে হচ্ছে এটা আসলে এঙ্গেজমেন্টের বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সুতরাং আপনার যে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, ভিডিও শেয়ার করছেন, সেটার সাথে আসলে মানুষের এঙ্গেজড কতটা। আপনি পোস্টটা শেয়ার করছেন, একটা ছবি শেয়ার করছেন, কিন্তু ছবিটা পড়েই আছে, কিন্তু সেখানে কোনো কমেন্ট নাই, শেয়ার নাই, কিংবা কোনো নেগেটিভ পজিটিভ কোনো কথাবার্তা নেই ফেসবুকে, সেই ফটোর নিচে কমেন্ট বক্সে কিংবা কোনো লাইক শেয়ার নাই, কোনো রিয়্যাক্ট নাই, যে মানে হাহা রিয়্যাক্টও নাই, লাভ রিয়্যাক্টও নাই, এংরি রিয়্যাক্টও নাই। সুতরাং এই ফটোটার সাথে আপনার আসলে কারো এঙ্গেজ নাই। সুতরাং এইরকম যদি আপনার পোস্ট হয় সেক্ষেত্রে আসলে পাওয়ার সম্ভাবনা খুব কম। সুতরাং আপনার প্রতিটা পোস্টে আপনার ভিডিও চালে সেখানে ভিডিওটা মানুষ দেখতে হবে, কিংবা ভিডিওতে একটা লাইক দেবে, কিংবা একটা কমেন্ট করবে, মানে এঙ্গেজ থাকতে হবে, কিংবা আপনাকে অনেকেই মেসেজ করবে, হাই হ্যালো করবে, মানে জাস্ট আপনার আইডিতে এঙ্গেজমেন্টটা থাকতে হবে বেশি করে, কারণ মানুষের আপনার সাথে সম্পৃক্ত থাকতে হবে। এই জিনিসটা যদি থাকে তাহলে আপনার এই সোশ্যাল মিডিয়ায় আপনার আইডি হোক, প্রফেশনাল আইডি হোক, কিংবা আপনার পেজ হোক, তাহলে আপনার যথেষ্ট পরিমাণে পাওয়ার সম্ভাবনা আছে। সেটা যদি আপনার 1000, 1500, 2000, 3000 যদি ফলোয়ারও থাকে সেক্ষেত্রেও পাওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে অনেকে দেখা গেলো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে তবুও পাচ্ছেন না। আবার অনেকে দেখা গেল 2000, 3000 ফলোয়ার নিয়েও কনটেন্ট মনিটাইজেশন পেয়ে বসতেছেন। এই হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার উপায়। এখন আসি হচ্ছে এই পাওয়ার পর এটা দিয়ে কী হবে আসলে, এটা দিয়ে প্রচুর টাকা আসতেছে, লক্ষ লক্ষ টাকা আসলে কোটিপতি হয়ে যাবেন পাওয়ার সাথে সাথে। বিষয়টা এরকম না, বিষয়টা যতটা চটকদার আকারে দেখানো হয় আসলে মোটেও ওরকম না জিনিসটা। যদি আপনার একটা আইডি কিংবা ফলোয়ারে মানে পেজে ফলোয়ার থাকে প্রচুর পরিমাণ, লক্ষ লক্ষ ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন মাসে 30, 20, 1 লক্ষ, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু যদি আপনার সেখানে ফলোয়ার না থাকে, মানে আমি একটা উদাহরণ সব বলি, একটা ভিডিওতে আপনার যদি 1 মিলিয়ন ভিউ থাকে সেক্ষেত্রে আপনি $1 পেতে পারেন। $1 মানে 120 টাকার মতো বর্তমানে মনে হয়, বোঝেন অবস্থা। 1 মিলিয়ন ভিউ একটা ভিডিওতে, আপনার ভিডিওতে কয়টা ভিউ আসে ভাই? 20টা না 30টা না 100 না 1000? সেখানে 1 মিলিয়ন ভিউ হতে হবে, তখন আপনি 120 টাকা পাবেন যদি 1 মিলিয়ন একটা ভিডিওতে ভিউ হয়, উদাহরণস্বরূপ। এবং সেই 1 মিলিয়ন ভিউ পেতে হলে আপনাকে অবশ্যই আপনার পেজে কিংবা আইডিতে 2 মিলিয়ন 3 মিলিয়ন ফলোয়ার থাকতে হবে। বিকল্প হতে পারে, দেখো 500 1000 ফলোয়ারেও 1 মিলিয়ন ভিউ এসে পড়তে পারে। সেটা বিশেষ খুবই রেয়ার, খুবই কঠিন, একটা ভাইরাল হয়ে যেতে পারে যে সেটা মানে বিশেষ ক্ষেত্রে। কিন্তু আপনার প্রতিদিনের ভিডিও ম্যাক্সিমাম ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউ আসতে হয় তাহলে আপনার ফলোয়ার থাকতে হবে 2 থেকে 3 মিলিয়ন ফলোয়ার থাকতে হবে, সেক্ষেত্রে 1 মিলিয়ন ভিউ একটা ভিডিওতে আসতে পারে। সেক্ষেত্রে আপনি একটা ভিডিও থেকে 120 টাকা পেতে পারেন, $1 পেতে পারেন। এ হচ্ছে বিষয়। তবে আবার এখানে আরেকটা জিনিস আছে, ফটো এবং টেক্সট, এই যে ছবি থেকে ইনকাম, কনটেন্ট মনিটাইজেশন, সেখানে কিন্তু উল্টাচ্ছে, ছবি থেকে প্রচুর ইনকাম দিচ্ছে, যেখানে ভিডিওর থেকে 4-5 গুণ বেশি দিচ্ছে ফটোতে শুধু। মানে আপনি এখন ভিডিও মেকিং বাদ দিয়ে দিতে পারেন, ভিডিও মেকিং বাদ দিয়ে আপনি ছোটো সুন্দর সুন্দর ছবি ছেড়ে যদি দেন ফেসবুকে, সেক্ষেত্রে আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি। কারণ একটা ছবিতে যদি দেখা গেলো, ছবিতে ভিডিও ইনকামটা আসলে এখানে ভিউ না, এখানে হচ্ছে আপনি ছবির সাথে আসলে মানুষের এঙ্গেজমেন্টটা কেমন, আসলে এখানে আপনার ছবিতে লাইক কতটা পড়তেছে, রিয়াকশন কতটা পড়তেছে, কমেন্ট পড়তেছে কিনা, শেয়ার করতেছে কিনা, এইটার উপর নির্ভর করে তারা ইনকাম দেয়। ফটো, শুধু ফটো না, এখানে ফটোর সাথে একটা ক্যাপশন থাকতে হবে এবং শুধু টেক্সটও না, শুধু লেখলেই হবে না, লেখার সাথে একটা ছবি জুড়িয়ে দিতে হবে। এটার ক্ষেত্রে মানানসই হবে কিংবা সুন্দর হবে পোস্টটা, এক্ষেত্রে ইনকামটা আসার সম্ভাবনা বেশি থাকে, বেশি ভালো ইনকাম আসে। সেক্ষেত্রে আসলে আপনার যদি উদাহরণস্বরূপ এরকম বলতে পারি যে আপনার একটা ফটো এবং টেক্সট কিংবা একটা ছবিতে যদি আপনার 10-15টা লাইক থাকে কিংবা 4-5টা যদি আপনার কিংবা 9-10টা যদি আপনার কমেন্ট থাকে, দু একটা শেয়ার থাকে, সেক্ষেত্রে আপনি একটা ছবি থেকে $1 পেতে পারেন, যেখানে ভিডিওর জন্য 1 মিলিয়ন প্রয়োজন আছে। সেক্ষেত্রে ফটোতে কিন্তু ইনকাম দিচ্ছে বেশি, ছবিতে ইনকাম বেশি দিচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। এই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের অবস্থা। সুতরাং আপনি বলতে পারি যে কন্টেন্ট মনিটাইজেশন এই যে এত মানে সোশ্যাল মিডিয়া খুললেই অমুকে পাচ্ছে অমুকে পাচ্ছে, সোনার হরিণ, মানে প্রচুর অবস্থা, মানে এতভাবে বলা হচ্ছে যে এটা যেন কি যেন, আসলে মোটেও ওরকম না। যদি আপনার প্রচুর ফলোয়ার থাকে তাহলে এখান থেকে প্রচুর ইনকাম হতে পারে, আপনি সেখানে স্পন্সরও পাবেন, অনেকে অনেকে লোকজন আপনাকে হাজার হাজার টাকা দিয়ে স্পন্সর হিসেবে আপনাকে গ্রহণ করবে, নিবে, সেক্ষেত্রে আপনি অনেক ইনকাম করতে পারবেন। তো আসলে এই সোশ্যাল মিডিয়া আসলে আপনার জন্য না, এখান থেকে আসলে শুধুই আপনি যে ইনকাম এমবি কিনবেন সেই এমবি টাকাটাও আসলে আপনার এখান থেকে আসবে, আসার সম্ভাবনা আদৌ নেই। এসছে কনটেন্ট মনিটাইজেশন কিংবা ফেসবুকে ইনকামের বিষয়টা আমি আসলে তুলে ধরলাম।